ভারত শেখ হাসিনা তো তাবেদার সরকার ছিল, যা বলছে তাই শুনছে। ইউনূস সাহেব হয়তো ওইরকম শুনতেছে না। ওনার ইন্ডিয়ার সাথে ডিল করার জন্য ওনার একটা থিঙ্ক ট্যাঙ্ক থাকা উচিত, যাতে করে ইসলামটা ধ্বংস হয়, যাদের করে মুসলমানরা ইসলামের না পড়তে পারে, সেই জন্য এটা করেছে। সম্ভবত জ্যোতি বসু আমেরিকা গেছে পর ওনাকে ভারতের ইন্টারনাল ব্যাপারে জিজ্ঞেস করছে, তখন উনি উত্তর দিছে, এই প্রশ্নটা আমাকে ক্যালকাটা এসে করেন, আমি এটার উত্তর এখানে দেব না। আমাদের চিফ অ্যাডভাইজার উনি কোনো দলের নামে জাপানে কমপ্লেন করেছে। এখন দেখেন ডিপ্লোম্যাটিক ভাষা আছে, সেই ডিপ্লোম্যাটিক ভাষা যদি আপনি খারাপ কথা কোন, কাউকে জাল সন্ধানে গালি দিতে পারেন, আর ইংরেজিতে গালি দেন মনে ক্ষোভে, তাহলে বাস্টার্ড করেন। আর যদি ডিপ্লোম্যাটিক ভাষায় কাউকে গালি দেন, তখন বলে he is double standard. আপনি ওয়ার্ল্ড স্টেজে নমনীয় পূজনীয় সবাই আপনাকে নাচতেছে, আপনার মুখ থেকে এই জাতীয় কথা আমরা সাধারণ মানুষ আশা করি না। আপনার প্রেস সচিব আছে, আপনার ফরেন মিনিস্টার আছে, তাদেরকে বলতেন আপনি সমালোচনার ঊর্ধ্বে থেকে কাজ করেন, বি ইম্পার্শিয়াল। কোনো পার্টি ভুল করতে পারে, আপনার পরামর্শ করে ওদের শুদ্ধ করেন। কোনো পার্টিকে আপনার বেশি সাপোর্ট করতে পারে, ফাইন, ওদের বেশি সাপোর্ট নেন, কিন্তু কোনো দলকে আঙ্গুল তুলে কথা বলার মতো আপনি কোনো ম্যান্ডেট পাননি। You have been selected, not elected. এখন এগুলো হচ্ছে যারা দুর্বল তাদের কথা বলতেছে, আপনি এগুলো শুনতে চাই না। আমি দুর্বল লোকেরাই বলে এর লাই পারি না, ওর জন্য পারি না, ওর জন্য পারি না, এগুলো ফালতু কথা। আপনি স্ট্রং হন, দেশের মানুষকে আপনি সাপোর্ট করছে, আপনি ডিসিশন নেন। আপনি গদ্দামার্কে কিছু অ্যাডভাইজার আপনার আশেপাশে দেখছেন, আরেকজন দলের গালিগালাজ করেন, এটা অ্যাকসেপ্টেবল না। শুনেন, ইতিহাস লেখা হবে একদিন। ইতিহাস লেখা হচ্ছে 1474 সালে আপনার দুর্ভিক্ষ হয়েছে। ইতিহাস লেখা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেঁড়া গেঞ্জি আর ছেঁড়া একটা সুটকেস ছিল। ইতিহাসের মধ্যে অত নাম না হলে আমাদের দিগন্ত টেলিভিশনের চেয়ারম্যান ছিল প্রয়াত শাহ আব্দুল হান্নান, উনি বিদেশে গেছে, একজনের সুটকেস ধার করে বিদেশে গেছে। আর ওনার বাসা আমি গিয়েছি, ওই একটা কলরে ওই রশি দিয়ে বেঁধে রাখছে যেন পানি না পড়ে, কল চেঞ্জ করার কোনো অবস্থা ছিল না ওনার। ওনার সবাই ইন্তেকাল করছে। যদি ওনারা খারাপ কিছু থাকতো এটা সামনে চলে আসতো। এখন ওনারা যা করছে আফটার 50 ইয়ার্স সত্যি ইতিহাসটা আসবে। সত্য আসলে ওনারা তো বেঁচে থাকবেন না, ওনার আওয়াল আল্লাহরা যা ওনার ফলোয়াররা দেখবে what he has done. যদি ভালো করে থাকেন আলহামদুলিল্লাহ, যদি খারাপ কিছু করেন সেটা ওনাদের উপরে বর্তাবে। ক্ষমতা থাকলে অনেক কিছু বলা যায়।
তো যেটা বলছি আর কি আমি, যে ভারত কেন ইউনূসকে টিকে থাকুক এটা চায় না,
এটা ভারত শেখ হাসিনা তো তাবেদার সরকার ছিল, যা বলছে তাই শুনছে। ইউনূস সাহেব হয়তো ওইরকম শুনতেছে না, ওদের মতামত চলতেছে না। এটা শেখ হাসিনা তো এই জন্য পতিত হয়েছে, এটা তো প্রশ্নই না। তার পতিতের কারণে হলে সে ভারত প্রেমী ছিল, আমাদের স্বার্থ বিসর্জন দিয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য। আপনার এইবারে প্রথমবারের মতো এই সরকার চামড়ার রেট ঠিক করছে। আমি বহু ইন্টারভিউতে বলছি, গত 10 বছর চামড়ার কোনো ব্যবসা ছিল না, this first time এখন চামড়ার রেট ঠিক করছে, কিছু যদি বেচা কেনা হয় আর কি, মানুষ যদি পয়সা পায়। এই চামড়া দিয়ে ব্যবসা দিয়ে বহু মানুষ চলতো। চামড়া নানা রকমভাবে ওনারা ক্ষতি করছে চামড়ার ব্যবসাটা। মানুষ পুকুরে ফেলাচ্ছে চামড়া গন্ধের জন্য, কেউ নেয় না, কিনে নেই, কোনো পয়সা পায়নি কেউ। আর এটার কারণ কি জানেন? সেটা তো আর বলবেন না, আপনারা নিজেরা গা বাঁচায় কথা বলেন। এটার কারণ হলো ইসলামিক যে অর্গানাইজেশনগুলো আছে, এই চামড়ার পয়সাটা ওদের কাছে যেত। যেমন আমার দেশে একটা মাদ্রাসা আছে, হেফজোখানা আছে, কিছু পাইলে আমি ওখানে পাঠাই দিই। বড় বড় কওমি মাদ্রাসাগুলো আছে, ওরা ওইটা দিয়ে চলে। যাতে করে ইসলামটা ধ্বংস হয়, যাদের করে মুসলমানরা ইসলামের উপর না পড়তে পারে, সেই জন্য এটা করেছে। আমি আরও একবার বললাম, উনি মূর্তি যখন উনি ভারতে পালিয়ে যান, তখন ইন্ডিয়ান পত্রিকা এবং ইন্ডিয়ান নিউজগুলো বলছে শেখ সাহেব মূর্তি ভেঙছে। কিন্তু উনি যখন এই মূর্তিটা জায়েজ করছে, তখন বলছে এটা মূর্তি নয়, মূর্তি নয়, এটা মরাল, মরাল। হুজুরাও বলছে যে এটা মরাল, এটা হয়, এটা জায়েজ আছে, সাথে সাথে মসজিদও করছে। আপনি ইসলাম মূর্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে কতটা মূর্তি ছিল আপনার কাবার ঘরে, সব মূর্তি ভেঙে ফেলেছে না? সেই মূর্তি আজকে 1400 বছর পরে আমার মূর্তি দিয়া সবখানে আপনি জায়েজ করতেছেন। মূর্তি নয়, মূর্তি নয়, এটা moral, moral. How can it be? এখন আমাদের পক্ষে যেসব দেশ আসবে, যেসব রাষ্ট্রনায়ক আসবে, তাদেরকে সবসময় ইন্ডিয়া আইডিয়া করবে, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করবে। এখানে ওরা চায় না, ওরা চায় না। শুনুন, আমি আরও দুই চারবার বলছি, you can change your friends, not the neighbours. নেইবারদের সাথে কিভাবে চলতে হবে ডিপ্লোম্যাটিক্যালি সেটা আপনার থাকতে হবে। সেটা না থেকে আরো জন দৌড় দিয়ে উঠলেই পারি না, উঠলেই পারি না, এগুলো ঘরের কথা, এগুলো দুর্বলের কথা।
dr yunus এর কি করা উচিত?
ওনার ইন্ডিয়ার সাথে ডিল করার জন্য ওনার একটা থিঙ্ক ট্যাঙ্ক থাকা উচিত।
কীভাবে ওদের সাথে কথা বলবে, কোথায় দৃঢ়তার সাথে থাকবে, কোথায় নমনীয় হবে, কোথায় ছাড় দিবে। একজনের মাথার থেকে বিদেশের থেকে একজন এনে মাথার বসেছেন, দেশের খবরও জানে না। এই জাতীয় চলবে না। শোনেন, আল্লাহ তাআলা সব দেশে ফল পাঠায়। আমাদের দেশে আঙ্গুর হয় না, কিন্তু আমাদের দেশে কাঁঠাল হয়। পাকিস্তানে আনারস হয় না, তাদের আরও ড্রাই ফ্রুটস হয়। আফ্রিকাতে অনেক নতুন নতুন ফল হয়। আল্লাহ যে দেশে যেটা দরকার সেই জিনিসটাই পাঠায় মানুষের আবহাওয়া নিয়ন্ত্রণ করার জন্য, তার শরীরের জন্য। আপনি এই দেশের মাটি, এই দেশের মানুষ, এরাই জানে এই দেশের রাস্তা কোনখান দিয়ে। আমি আমার গ্রাম চিনি, আপনার গ্রামে গেলে তো আমি চিনতাম না। আমাকে যে উত্তরবঙ্গে নিয়ে যান হয়তো দুই একটা জায়গা চিনি আমি, সবখানে তো চিনতাম না। আপনার প্রধান উপদেষ্টা উনি এই দেশেই থেকেছে, এই দেশের মার্কেট ইনভেনশন করছে, এ দেশে গ্রামীণ ব্যাংক করেছে, গ্রামীণ টেলিফোন করেছে। ওনার যারা অ্যাডভাইজার ধার করিয়ে আনা দিয়ে চলে নাকি? বলে না মাগনা দুধে ফোলাম আছে না? আপনি ধার করিয়ে অ্যাডভাইজার এনেছেন। I am very sorry about it. I have great respect for them, not for our country. Whoever he is, এই দেশের লোকের রাইট বেশি টু সার্ভ the country.